ক্যাডের সম্পর্কে জানতেছেন, একটু একটু ইন্টারেস্ট ফিল করতেছেন, এবার ভাবতেছেন যে ক্যাড নিয়ে ভালো একটা কেরিয়ার বা ফিউচার যদি তৈরি করা যায় তাহলে করা যেতে পারে। তবে হ্যাঁ, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড কিন্তু স্ট্রং হতে হবে, এটাই আমি সাজেস্ট করব। তাহলে এবার আপনি হয়তো ভাবতেছেন এই ক্যাড সফটওয়্যার শিখতে কতদিন লাগবে। ক্যাড সফটওয়্যার শিখতে আপনার ন্যূনতম তিন মাস থেকে ছয় মাস লাগবে। বাট তিন থেকে ছয় মাসের মধ্যে আপনি ক্যাড সম্পর্কে বেসিক আইডিয়া বা বেসিক প্যাটার্ন এটা ওটা সব কিছু করতে পারবেন। বাট সব কিছুর একটা ম্যাচুরিটি আছে না, এটা আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি শিখবেন, তত বেশি আপনি ম্যাচিউর হবেন। তখন দেখবেন কোনো কিছুতে ঘাবড়ায় যাবেন না। কোনো একটা জায়গায় জব নিছেন ফ্যাক্টরি বা ওয়ারিং হাউসে, তখন আপনার যে প্রথমে কাজ দিলে একটা ভয়, সে ভয়টা থাকবে না। সেই জন্য তিন থেকে ছয় মাসে আপনি ক্যাড সফটওয়্যারটা শিখবেন এবং তারপরে যত বেশি রিসার্চ করবেন, যত বেশি প্র্যাকটিস করবেন, তত বেশি আপনার ম্যাচুরিটি বাড়বে, আপনি সাহস পাবেন। তো ইনশাআল্লাহ আপনি ক্যাডে ভালো কিছু করবেন, চোখ রাখুন।